আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চাইনিজ ভেজিটেবল স্যুপ রেসিপি। তো চাইনিজ ভেজিটেবল স্যুপ রান্না করতে হলে কিছু সবজির প্রয়োজন। তো কি কি সবজি এই স্যুপে আমি ব্যবহার করেছি সেটা আপনাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওটাই শুরু করি। এখানে আমি নিয়েছি 4 ধরনের সবজি। এখানে আমি প্রথমে নিয়েছি কিছু পেঁপে। পেঁপেটাকে আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, আর ঠিক একই শেপে আমি কেটে নিয়েছি গাজর। এখানে গাজরগুলোকেও ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি একটি আলু, আলুটাকেও ঠিক এভাবে ছোট করে কেটে নিয়েছি। সেই সঙ্গে আমি নিয়েছি দুইটা বরবটি, বরবটি দুটাকেও আমি ঠিক এভাবে ছোট করে কেটে নিয়েছি। 4টা সবজি আমি 100 গ্রাম 100 গ্রাম করে নিয়েছি, এখানে 400 গ্রাম সবজি নিয়েছি। এরপরে আমি সবজির সঙ্গে দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা ছাড়া কোনো স্যুপই রান্না করা পসিবল না। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারকে 2 টেবিল চামচ পরিমাণ পানির সঙ্গে একটু গুলিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি 2টা ডিম। এই ডিমটা ভেজিটেবল স্যুপটাকে আরও বেশি টেস্টি করে তুলবে। তো ডিম দুটোকে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে আমি সাইডে রেখে দিব। এরপরে আমি চলে যাব মূল রান্নায়। তো রান্না করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি সসপ্যান। তো সসপ্যানটা দেওয়ার পরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখানে আপনারা সয়াবিন তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। তো যখন তেলটা একটু গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম দুইটা রসুনের কর কুচি করে রেখেছিলাম, রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজটাকেও আমি খুব ছোট ছোট শেপে কেটে নিয়েছি। রসুন এবং পেঁয়াজটাকে 1 মিনিট একটু ভেজে দিয়ে দিলাম এখানে আমি আলু কুচিগুলো। আলু কুচিগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন। তারপরে আলুটাকে একটু ভেজে নিলাম। ভাজার পরে এখন আমি দিয়ে দিলাম এখানে পেঁপে কুচিগুলো। তো এইভাবে একটি একটি করে সবজি মিশাবেন এবং একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো এটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব গাজর কুচিগুলো। গাজর কুচিগুলো দেওয়ার পরে আবারও আমি একটু ভেজে নিব। এখানে প্রতিটা সবজি একটি একটি করে দিবেন আর একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একসঙ্গে সবগুলো সবজি কখনোই দিয়ে দিবেন না। একটু ভেজে নেওয়ার পরে অবশেষে আমি দিয়ে দিলাম এখানে বরবটি কুচিগুলি। বরবটি কুচিগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে সবগুলো সবজিকে 2 মিনিটের মতো ভেজে নিব। ভাজার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, অর্থাৎ কতটুক স্যুপ আপনারা রান্না করবেন সেই অনুযায়ী পানি। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 3 থেকে 4 মিনিট একটু রান্না করে নিব। এই সবজিগুলোকে একদম অতিরিক্ত সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে বাট আস্ত থাকবে। দেখে মনে হবে যে তেমন একটা সিদ্ধ হয়নি, বাট ভিতর থেকে সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। তো যখন সবজিগুলো এইভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব ডিমের মিশ্রণ। এখানে একবারে পুরো ডিমের মিশ্রণটা দিতে যাবেন না, অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিবেন আর এভাবে বারবার অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। তো এভাবে করে আমি তিনবার এই ডিমের মিশ্রণটা দিয়েছি এবং অনবরত নেড়েচেড়ে সবজিগুলোর সঙ্গে মিলিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা করেছি। ঠিক এভাবেই স্টেপ টু স্টেপ আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি এই ভেজিটেবল স্যুপটি রান্না করেন, দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হবে। তো আমার ডিমগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমি একটু নেড়েচেড়ে 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিট পরে আমি এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ারের মিশ্রণটি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার পরে আমি আবার খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু একটু মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট একটু রান্না করে নিব। তো রেডি হয়ে গিয়েছে আমার এই মজাদার স্যুপটি। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো গোলমরিচের গুঁড়াটা এখানে আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে, বাট দিতে হবে। গোলমরিচের গুঁড়াটা আমি দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার স্যুপ। তো স্যুপটি এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমি এবার এটাকে একটি সার্ভিং বলে সার্ভ করব। তো দেখুন কত সুন্দর কালার এসেছে আমার এই ভেজিটেবল স্যুপের। এরকম একটি স্যুপ যদি আপনারা আপনার ফ্যামিলির লোকজনকে করে খাওয়ান, তারা আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে বাধ্য থাকবে। তো ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।